আমার দৌড়ের প্রস্তুতি ছিল, কিন্তু আমাদের একটা র্যালি হচ্ছে, সেটা হচ্ছে আমরা হাঁটতেও পারতেছি না জোরে। তোমার প্রত্যাশা কি ছিল?
ভাই, যা আশা করে আসছিলাম তা হলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি জাহিদ হাসান জিতু। আশা করি সবাই ভালো আছেন এন্ড আমিও অনেক ভালো আছি। অনেকদিন পর, মানে প্রায় 2 সপ্তাহ পর আমি আরেকটা ব্লগ বানানোর জন্য চিন্তা ভাবনা করছি। এখন প্রায় 5:30 বাজে আর আমি হাঁটছি কারণ আজকে একটা ম্যারাথন আছে, যেটা জেলা প্রশাসক কর্তৃক আয়োজিত। তো ওখানে অংশগ্রহণ করার জন্য খুব সকাল সকাল উঠেছিলাম আর সকাল সকাল উঠে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। একটু শাওয়ার নিয়েছিলাম, তো শাওয়ার নিচ্ছিলাম তখন বাইরে বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম হয়তো বৃষ্টির কারণে হয়তো অ্যাটেন্ড করতে পারবো না। আলহামদুলিল্লাহ বৃষ্টিটা এখন একটু কমেছে, কিন্তু আমার বাসার সামনে কোনো অটো নাই, যার জন্য আমাকে হাঁটতে হচ্ছে। এটা হচ্ছে ফুল ড্রেস অফ, আর <laughs> জুতাটা ময়লা হয়ে আছে। ও, it's my banana. Banana নিয়েছি কারণ ব্যানানা অনেক প্রোটিন দেয়, ক্যালসিয়াম, এনার্জি। সকালে যদি আপনি রান করেন বা হাঁটেন, যদি আপনি রান নাও করেন, যদি সকালে ঘুম থেকে ওঠেন, তাহলে আপনি একটা ফ্রেশ এয়ার পাবেন, একটা সুন্দর পরিবেশ উপভোগ করতে পারবেন, যেটা কিন্তু সবাই পারে না, কারণ বেশিরভাগ মানুষ সকালে ঘুমায়। কিন্তু আপনি যদি সকালে উঠবেন, সকালে বাতাস, পরিবেশ, পাখির ডাক, সব মিলিয়ে একটা অস্থির পরিবেশ, এনভায়রনমেন্ট, এত সুন্দর পরিবেশ আপনি সকালে না উঠলে একদমই পাবেন না। তাই আপনি সকালে ওঠার চেষ্টা করুন। আর বিজ্ঞানও তাই বলে, হাদিসেও আছে যে সকাল সকাল উঠতে হবে। আধা ঘন্টা হাঁটার পর আমি আমার গন্তব্যে এসেছি, শেরপুর সরকারি কলেজের সামনে আসছি। এখান থেকে আর কি শুরু হওয়ার কথা, কি 6:30 শুরু হওয়ার কথা থাকলেও আমি জানি 6:30 শুরু হবে না, কারণ একটা প্রশাসনিক কারবার, এখানে অনেক নিয়ম কানুন আছে বা অনেক কিছুই করতে হয়, যার কারণে অনেক দেরি হয়ে যায়। তারপরে আমি সময় মতো আসার চেষ্টা করেছি। ও, সম্পূর্ণ হেঁটে আসছি, বুঝছেন। এক রিক্সারে বলছি যে যাবেন মামা, কয় 50 টাকা। ভাই অটো ভাড়া 5 টাকা, রিক্সা ভাড়া 15-20, চা সকাল 50 টাকা, মানে 50 টাকা নিচে আসলোই না। আরে ভাই আমি হাইটে এসে পড়ছি, আমার কি লস হয়েছে?
তো গাইস, আমি জানতাম এটা দেরি হবে, এই জন্য আমি চলে যাব। জাহিদ থাকবে। জাহিদ একটা টি শার্ট পাওয়ার আশা, আমার টি শার্টের আশা নাই, আমার টি শার্ট দিয়ে কি করবো, এত জেলা প্রশাসন।
আমি থাকবো, আমি ডিজি স্যারের পার্সোনাল গেস্ট।
সে থাকবে, আমি জানি সে থাকবে, আমি চলে যাব। এই ফয়সাল ক্ষুধা লাগছে, অনেক ক্ষুধা লাগছে না?
হ্যাঁ অবশ্যই।
এত আমার বলে আইসে আহারে খিচুড়ি খাবে, আহারে খিচুড়ি, তাও আর কি কি দিয়ে খাবি
ডিম ভাজা ডাউল।
আজকে শুক্রবার, এত সকালে আহারে খিচুড়ি পাওয়া যাবে কিনা সন্দেহ, তারপরেও চেষ্টা থাকবে।
না। আসার সময় আমরা দেখে আসছি,
7টার দিক দিয়ে গেলে অবশ্যই পাওয়া যাবে।
আসার সময় দেখে আসছি খুলবে আর কি, মানে
তাহলে আমরা খাই আসবো, অবশ্যই বাইরে থেকে খেয়ে আসছি।
আমরা কলেজ মোড় চলে গেলাম, আর এখান থেকে আর কি সবাই রানটা শুরু করবে। এখান থেকে আমাদের ম্যারাথন শুরু হবে। এখানে অনেকেই আসছে, প্রায় সরকারি বেসরকারি অনেক কর্মকর্তা, জুলাই আহত পরিবারের সদস্যরা। তো সবাইকে নিয়ে আমরা একটা ম্যারাথন রান করব ভাবছিলাম। তখন আমরা সবাই টি শার্ট পরে নিলাম।
কিন্তু চিন্তা যা করেছিলাম তা হয় না, একটু ভিন্ন হয়েছে। কারণ যখন আমরা শুরু করি তার আগে আমরা ভেবেছিলাম হয়তো এখানে সবাই একটা রান হবে ম্যারাথনের মতোই, কিন্তু যখন শুরু হয় তখন আমরা র্যালির মতো হয়, মানে আমরা সবাই হাঁটছিলাম, কোনো প্রতিযোগিতা ছিল না।
আমার দৌড়ের প্রস্তুতি ছিল, কিন্তু আমাদের একটা র্যালি হচ্ছে, তাই আমরা যে দৌড় মারতে আসছিলাম দৌড় মারতে পারি নাই।
মনে
আমরা দৌড় দিতে আসছি, কিন্তু বিষয়টা হচ্ছে আমরা হাঁটতেও পারতেছি না দূরে। আস্তে।
আমি বাদে আমার সাথে যারা আছে সবাই জেলা ম্যারাথন অ্যাসোসিয়েশনের মেম্বার, এরা ডিভিশন থেকে শুরু করে ন্যাশনাল পর্যন্ত এরা খেলে আসে।
তোমার প্রত্যাশা কি ছিল?
ভাই, যা আশা করে আসছিলাম তা হলো না,
একজন রানার হয়ে তুমি হাঁটতেছো, তোমার কি ভালো লাগতেছে?
একটু না।
ও হচ্ছে আমার কাজিন, আমার ছোট ভাই, ও হচ্ছে একজন রানার যে শেরপুর জেলার প্রতিনিধিত্ব করে বিভিন্ন জেলায়, বিভিন্ন জাতীয় পর্যায়ে সে খেলে।
খাবার দিল না মামা,
খাবার পাও নাই
না
ভাই? কেনা কয় খাবার পাই নাই ভাই।
ভাই ভাই বড় ভাই দিয়ে গেছে, বড় ভাই খাবার, বড় ভাই খাবার
তিনজনে মিললে আমরা এক প্যাকেট খাবার পেয়েছি, তাও আমাদের বড় ভাই দিচ্ছে, আলী ভাই। Thank you Ali ভাই।
আমাদের প্রোগ্রাম ছিল খুব অল্প, কলেজ মোড় থেকে শিল্পকলা পর্যন্ত, আর এটা শেষ হয়ে গেছে। তখন আমাদেরও খিদা লাগছে, তাই আমরা চলে গেছিলাম আহারে খিচুড়ি খাইতে। তো আপনারা জানেনই, প্রথমেই বলছি আহারে খিচুড়ি খাবো, তাই আমরা তিনজন চলে গেছিলাম আহারে খিচুড়ি খাইতে। পরে অবশ্য মনিরাও গিয়েছিল, কিন্তু তখনও খিচুড়ি হয় নাই, যার জন্য আমরা অপেক্ষা করছিলাম খিচুড়ি হওয়ার জন্য। আমাদের বলা হয়েছে 10 মিনিট লাগবে, তাই আমরা 10 মিনিট অপেক্ষা করেছিলাম। কিছুক্ষণ পরে আমাদের খাবার আসে, খিচুড়ি, ডাল, ডিম।
সেরা খিচুড়ি
সেই গিল্লি বেটা
আমার লাইফে বেস্ট খিচুড়ি।
খাওয়া শেষ হয়ে যাবে।
এনে লাগাই দিম, খাইতে পারি না, রুচি নাই। আমাদের ওয়ার্কিং ম্যারাথন শেষ। যেভাবে আশা করছিলাম ওইভাবে হয় নাই, তারপর ভালো হয়েছে, সবাই মিলে ভালো লাগছে। তো এখন বাসায় যাচ্ছি। শেরপুরে টিপি টিপি বৃষ্টি হচ্ছে। আজকে এই পর্যন্তই। এতক্ষণ যাবত এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। বাই the way, আরেকটা কথা, ভিডিও ভালো না লাগলেও লাইক কমেন্ট শেয়ার করবেন। বিষয়টা হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, কারণ আমি তো আপনাদের কাছ থেকে চাঁদা চাচ্ছি না যে আপনি আমাকে চাঁদা দেন। আমি লাইক কমেন্ট চাচ্ছি, শেয়ারও চাচ্ছি না। অবশ্যই লাইক কমেন্ট করবেন। টাটা।